হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। কিটো হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ডায়েটগুলোর মধ্যে অন্যতম। বর্তমান সময়ে অনেকেই কিটো ডায়েট করে থাকেন, কারণ কিটো ডায়েটে সপ্তাহে চার থেকে পাঁচ কেজি এবং মাসে প্রায় পনেরো থেকে বিশ কেজি ওজন কমে থাকে। আজকে আমি তৈরি করে দেখাবো ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের পরামর্শ অনুযায়ী কিটো ডায়েটের ব্রেকফাস্ট রেসিপিটি। এই রেসিপিটি আপনারা খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করতে পারবেন কম সময়ে, এবং এই খাবারটি খেতেও কিন্তু ভীষণ মজা। এই খাবারটি খেলে আপনাদের অনেকক্ষণ পেট ভরা থাকবে, সেই সাথে কাজে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার বলেছেন সকালের ব্রেকফাস্টটা একটু দেরিতে করতে, বারোটা অথবা বারোটার পরে। আপনারা এই খাবারটি বারোটা অথবা বারোটার পরে খাবেন, তবে তার আগে ঘুম থেকে উঠেই এক মগ গরম পানি খাবেন। এতে করে কিন্তু আপনাদের শরীরের চর্বিগুলো গলতে অনেকটা সহায়তা করবে। গরম পানি খাওয়ার আধা ঘন্টা পর এক মগ কিটো অথবা বুলেট কফি খাবেন। এই কফিটি এক মগ খেলে আপনাদের প্রচুর পরিমাণে এনার্জি হবে শরীরে এবং খাবারের প্রতি চাহিদা কমাতেও কিন্তু বেশ সহায়তা করে কিটো বা বুলেট কফিটি। কিটো বা বুলেট কফির একটি দুর্দান্ত রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে চেক করতে পারেন। আশা করছি আমার আজকের এই কিটো ব্রেকফাস্টটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। ব্রেকফাস্ট তৈরির জন্য প্রথমে একটি পরিষ্কার বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শসা। শসাটাকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো সাইজ করে কাটতে পারেন। দিচ্ছি এক কাপ টমেটো, টমেটোটাকেও আমি ছোট কিউব করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ গাজর কিউব দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এবার দিচ্ছি ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি এবং একটি বড় সাইজের কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী দেবেন। দিচ্ছি দুটো সেদ্ধ ডিম, ডিমটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এক চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকেই মনে করে থাকেন যে ডায়েটে গাজরটা খাওয়া যায় না, কিন্তু না, ডায়েটে গাজর খাওয়া যায়। ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার বলেছেন অবশ্যই ডায়েটে গাজর খাওয়া যাবে, তবে পরিমাণে খুবই কম, খুব বেশি পরিমাণ গাজর খাওয়া যাবে না।
এখানে ডিমটা দিয়েছি। অনেকেই মনে করে থাকেন যে ডিম ডায়েটে খেলে ক্ষতি, কারণ ডিমের মধ্যে প্রচুর ফ্যাট আছে। হ্যাঁ, ডিমের সাদা অংশটা হচ্ছে প্রোটিন আর কুসুমটা হচ্ছে ফ্যাট, তবে সেটা গুড ফ্যাট। কিটো ডায়েটই হচ্ছে মূলত ফ্যাট খেয়ে ফ্যাট কাটা। তো আমরা ফ্যাট খাবো, তবে ভালো ফ্যাটগুলো খাবো, খারাপ ফ্যাটগুলো কিন্তু আমরা বর্জন করব। এই খাবারটি আপনারা সকালে খাবেন, তবে আপনারা চাইলে কিন্তু দুপুরে অথবা রাতেও খেতে পারেন। তবে সেক্ষেত্রে বলবো দুপুরে অথবা রাতে যদি খান, খাওয়ার পরে এক মগ অথবা এক কাপ গ্রিন টি খাবেন। খাবার খাওয়ার বিশ মিনিট পর গ্রিন টি খাবেন। সেই সাথে আপনাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে এক্সারসাইজ করতে হবে এবং অনেকটা সময় হাঁটতে হবে। সারাদিনে যদি অনেকবার বা অনেক সময় হাঁটা সম্ভব না হয়, মিনিমাম আধা ঘন্টা হাঁটতে হবে। এতে করে কিন্তু আপনাদের ওজন দ্রুত কমবে। সেই সাথে সকালের দিকে আধা ঘন্টা শরীরে রোদ লাগাতে বলেছে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার। আপনাদের যদি কিটো ডায়েট করা অবস্থায় মাথা ঘোরায় বা শরীর দুর্বল লাগে, সেক্ষেত্রে আপনারা পানির সাথে অল্প পরিমাণে লবণ মিশিয়ে খাবেন। এতে করে কিন্তু আপনাদের মাথা ঘোরানো এবং শরীরের দুর্বলতাটা খুব সহজেই কেটে যাবে। প্রথম কিছুদিন আপনাদের একটু খারাপ লাগতে পারে, তবে আস্তে আস্তে এই খারাপ লাগাটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনার শরীর এই ডায়েটের সঙ্গে মানিয়ে নেবে। তখন আর খারাপ লাগবে না এবং ওজনও খুব দ্রুত কমা শুরু করবে। যখন ওজন খুব দ্রুত কমা শুরু করবে তখন কিন্তু আপনি ভীষণ উৎসাহিত হয়ে পড়বেন, আর ডায়েটের কোনো খাবার, এক্সারসাইজ কোনো কিছুতেই আপনার আর অনীহা কাজ করবে না। আশা করছি আমার আজকের এই কিটো ডায়েটের ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। আপনারা যদি বাসায় আমার কোনো রান্না ট্রাই করে থাকেন অথবা নিজস্ব কোনো রান্নার ছবি বা ভিডিও আমার সাথে শেয়ার করতে চান অথবা ডায়েট করে কতটুকু ওজন কমেছে সেটা আমাকে জানাতে চান, তাহলে আমার গ্রুপে শেয়ার করতে পারেন। গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি কিটো ডায়েটের ব্রেকফাস্ট রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সাথে। আগামী দিনে লাঞ্চ এবং ডিনার রেসিপিটিও ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের পরামর্শ অনুযায়ী শেয়ার করার চেষ্টা করব। সেই রেসিপিগুলো যদি আপনারা দ্রুত পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।